একটা এমন জাতি যাদের জন্য ক্ষুধা শুধুই একটা শব্দ ছিল, যাদের শহরে কষ্টের কোনো ধারণাই ছিল না, যেখানে সোনা মাটির মতো ছিল আর পানি রহমতের মতো বয়ে চলত। ভাবুন তো, শুধু একটা ছোট্ট ইঁদুর আর মারিবের বিশাল দরজা তাদের লেখা ভাগ্যকে বদলে দিল। না কোনো সেনার আক্রমণ, না ভূমিকম্প, না আকাশের বজ্রপাত, শুধু আল্লাহর একটা আদেশ আর এক রাত, আর পৃথিবীর সবচেয়ে ধনী সাম্রাজ্য মাটির নিচে শুয়ে রইল। এটা সেই ঘটনা যার কথা আল্লাহ নিজেই কোরআনে উল্লেখ করেছেন। এটা ছিল সাবা জাতির জান্নাত থেকে জাহান্নামের যাত্রা। আর বিশ্বাস করুন, যা সামনে আসছে তা আপনাকে ভিতর থেকে নাড়া দিয়ে যাবে। কৌমে সাবা আরবের দক্ষিণ অংশে আজকের ইয়েমেনের এলাকায় বসবাস করত। কিন্তু তারা কোনো সাধারণ জাতি ছিল না, তারা ছিল পৃথিবীর সবচেয়ে সুখী জাতি। তাদের জমি উর্বর ছিল, বাতাস নরম ছিল, আর বৃষ্টি ঠিক মাপের মতো হতো। তবে তাদের আসল শক্তি ছিল তাদের সবচেয়ে বড় গোপন রহস্য, মারিবের বিশাল বাঁধ। ওই বাঁধ এত বিশাল ছিল যে এর মাধ্যমে দুই পাশে ছড়িয়ে থাকা বাগানগুলোতে পানি পৌঁছাত। ফল এত বেশি হতো যে পথচারীরা যখন ওখান দিয়ে যেত তখন ক্ষুধার অনুভূতি মনে আসত না। কোরআন নিজেই এই দৃশ্য বর্ণনা করে। সাবার জন্য তাদের থাকার জায়গায় একটা চিহ্ন ছিল, ডান দিকে আর বাম দিকে দুইবার। তারপর আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের রিজিক খাও এবং তার কৃতজ্ঞতা প্রকাশ করো। এটা শুধু ধন সম্পদ ছিল না, এটা আল্লাহর রহমতের ব্যবস্থা ছিল।
এই মাসে মাছ ধরা অনেক ভালো হয়েছে। আমাদের ব্যবসা প্রতি মাসে উন্নতি করছে।
শহর পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা ছিল, মানুষ শান্তিতে ছিল। কোরআন এই শহরকে পবিত্র শহর এবং ক্ষমাশীল বলেছে। রব এই ছিল পৃথিবীতে স্বর্গ। এই জাতির সবচেয়ে বিখ্যাত শাসক রানী বিলকিস। তাফসির ইবনে কাসির অনুযায়ী বিলকিস ছিলেন একজন বুদ্ধিমান, বিচক্ষণ ও শক্তিশালী রানী। তার সিংহাসন মহান ছিল, তার শাসন ব্যবস্থা মজবুত ছিল, আর তার রাজ্য দূর দূরান্ত পর্যন্ত প্রসিদ্ধ ছিল। এমনকি তার কথা আল্লাহর নবী হজরত সুলেমান আলহিসাল্লাম পর্যন্ত পৌঁছেছিল। হজরত সুলেমান আলহিসাল্লাম সেই নবী যাদের আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলেন যা কারও আর হয়নি। জিন্নাত তাদের হুকুম মানত, পাখিরাও তাদের ভাষা বুঝত, আর হাওয়াও তাদের জন্য চলত। তিনি বিলকিসকে একটি চিঠি পাঠিয়েছিলেন। কোরআনে সেই চিঠির শব্দগুলো বর্ণনা করা হয়েছে। এই চিঠি সুলেমানের পক্ষ থেকে এবং এটি আল্লাহর নামে শুরু হয়েছে। তিনি ডাক দিয়েছিলেন, আল্লাহর সামনে সেজদায় ঝুঁকো। বিলকিস পরামর্শ নিয়েছিলেন, উপহার পাঠিয়েছিলেন, সোনা, রূপা, গয়না। কিন্তু সুলেমান আলহিসাল্লাম সব ফেরত দিয়ে দিয়েছিলেন আর বললেন, আল্লাহ যা আমাকে দিয়েছেন তা তোমাদের সম্পদের চেয়ে অনেক ভালো। এখানে বিলকিস বুঝে গেল যে তিনি সাধারণ কোনো বাদশাহ নন, তিনি আল্লাহর নবী।
তারপর তিনি নিজেই সুলেমান আলাইহিসসালামের কাছে গেলেন, আর যখন কাচের প্রাসাদে ঢুকলেন তখন পানি ভেবে তার কাপড় তুলেছিলেন। তখন সত্যিটা প্রকাশ পেয়েছিল। তখন বিলকিস বললেন,
হে পালনকর্তা, আমি ভুল করেছিলাম। এখন আমি আল্লাহর ওপর ঈমান আনছি।
এবং ইবনে কাসিরের তাফসির অনুযায়ী বিলকিসের পর কৌমে সাবাও ইসলাম গ্রহণ করেছিল। এটাই ছিল সাবার আধ্যাত্মিক ও দুনিয়াবি উত্থান। কিন্তু সময় সব সময় একই থাকে না। বিলকিসের সময় শেষ হয়ে গেল, বংশ বদলাল, শাসক বদলাল, আর সময়ের সঙ্গে শুকরিয়ার জায়গায় হুরুর এসে বসল।
এই বাগান আমরা তৈরি করেছি, এই বাঁধ আমরা নিজেই দাঁড় করিয়েছি, এই দৌলত আমাদের বুদ্ধির ফল।
আল্লাহর কথা কম বলা হলো আর নিজেদের ক্ষমতার নেশা বেড়ে গেল। আল্লাহ তাদের তম্বিহ দিল, নবী পাঠানো হল, কিন্তু তারা মজা করে উড়িয়ে দিল।
এটা তোমাদের বুদ্ধির কাজ না, এটা রবের রহমত। যদি তুমি শুকরিয়া না করো তাহলে এই রহমত তোমার উপর বোঝা হয়ে যাবে।
কিন্তু কওমে সাবা হাসত, তারা জবাব দিত,
তুমি আমাদের ভয় দেখাচ্ছ, দেখো আমাদের বাঁধ পাহাড়ের মতো শক্ত। তোমার রব কি ওকে কি ফেলাতে পারে?
নবী আবার বলেন,
আল্লাহ যখন ধরেন তখন বড় কোনো কারণ লাগে না, শুধু তার হুকুমই যথেষ্ট।
কিন্তু লোকদের মুখে শুধু অহংকার ছিল।
যদি আযাব আসতো তবে অনেক আগেই এসে যেত। আমাদের রাজত্ব নিরাপদ, আমরা গর্বিত, কেউ আমাদের ধ্বংস করতে পারে না।
বছর কেটে গেল। আল্লাহর নবী বারবার বুঝিয়েছেন, রহমত কহর হওয়ার আগে শুধরে যাও। কিন্তু তাদের হৃদয়ে ছিল পাথর। আমাদের সমান হতে চায়, তার সামর্থ্য কি? নবী ডেকেছেন,
মানুষের থেকে নয়, আল্লাহ থেকে ভয় পাও। আমাদের আযাবের ভয়ে ভয় দেখানো বন্ধ করো। আমরা আমাদের শক্তি আর ধনসম্পদ দিয়ে তাকে আটকাবো।
আর এখান থেকেই তাদের শাস্তির সিদ্ধান্ত হয়ে গিয়েছিল। কোরআন এখানে এমন একটা কথা বলে যা বুদ্ধি কাঁপিয়ে দেয়। আল্লাহ বলেন, যখন তারা পিঠ ঘুরিয়ে নিল তখন আমরা তাদের ওপর ভাঙন আনা বন্যার মতো স্রোত পাঠালাম।
দুর্বলদের উপর জবরদস্তি।
ঐতিহ্যের মতে মারিব বাঁধের ভিত্তিতে ইঁদুরেরা ছিদ্র করতে শুরু করল। মানুষ দেখছিল, কিন্তু অহংকারে অন্ধ ছিল।
এই বাঁধ আমাদের শক্তির প্রতীক। এই ইঁদুরেরা এটার কিছুই নষ্ট করতে পারবে না।
তারপর সেই রাত এলো। সবাই ঘুমাচ্ছিল, শহর নীরব ছিল, আর মারিব বাঁধ শেষ নিঃশ্বাস নিচ্ছিল। প্রথমে একটা আওয়াজ এলো, তারপর আরেকটা, আর হঠাৎ বাঁধটা ভেঙে গেল। যে পানি কখনো করুণা ছিল, ওটা এখন তাণ্ডব হয়ে উঠেছিল। মানুষ চিৎকার করতে লাগল। কেউ বলল,
বাঁধটা তো মজবুত ছিল,
আল্লাহর জন্য পালাও, কিন্তু পালানোর কোনো রাস্তা ছিল না। কোরআনের কথা আছে, তারপর আমরা তাদের বাঁধ ভাঙার মতো বন্যা পাঠিয়ে দিলাম। নদীর কণ্ঠ প্রতিধ্বনিত হচ্ছিল, এই সেই যা তোমরা অস্বীকার করছ। হে আল্লাহ, আমাদের বাঁচিয়ে দাও, যেই ভুল আমাদের হয়ে গেছে তার জন্য। আমায় সাহায্য করো। ওঠা ঢেউগুলো শহরের ওপর পড়তে লাগল, প্রতিটা কোণাকে নিজের জালে জড়াচ্ছিল। ঘর, বাগান আর বাজার সব একসাথে ডুবে গেল। মানুষ চিৎকার করছিল, শুধু নিজের প্রাণ বাঁচানোর চেষ্টাই ছিল। কেউ পড়ে যাচ্ছিল, কেউ ঢেউয়ের সঙ্গে মিলিয়ে যাচ্ছিল, আর প্রতিটা আওয়াজ কেবল ধ্বংসের মধ্যে গলা মেলাচ্ছিল। শেষ পর্যন্ত একটা উঁচু ঢেউ সবাইকে চিরতরে নীরব করে দিল। তারপর সেই জায়গা যা স্বর্গ ছিল তা শুনশান হয়ে গেল। বাগান মাটিতে মিলিয়ে গেল, ঘরবাড়ি ভেসে গেল, শহরগুলো শেষ হয়ে গেল, জাতি বিলুপ্ত হয়ে গেল, শুধু ঘটনা রয়ে গেল। আল্লাহ বলেন, তাদের বাগানের বদলে কাঁটাতারে ভরা ঝোপঝাড় লাগিয়ে দেওয়া হল। এটা কি শাস্তি ছিল? কোরআন নিজেই উত্তর দেয়, এটা শাস্তি ছিল, কারণ তারা কৃতজ্ঞতা স্বীকার করেনি। কওমে সাবা ধনসম্পদে বিনষ্ট হয়নি, অহংকারে বিনষ্ট হয়েছিল। তাদের অপরাধ ছিল ধনী হওয়া না, তাদের অপরাধ ছিল তারা কৃতজ্ঞতা ভুলে গিয়েছিল। আর এই সাধারণ মানুষদের দেখে তারা হাসত। আর এই ঘটনা শুধু তাদের জন্য নয়, আমাদের সবার জন্য। যদি আল্লাহর দেওয়া নেয়ামত আল্লাহ থেকে দূরে চলে যায়, তবে সেটা রহমত থাকে না, শাস্তিতে পরিণত হয়। ভাবো তো, যদি একটা ছোট্ট ইঁদুর আল্লাহর হুকুমে কোনো সাম্রাজ্য ভেঙে ফেলতে পারে, তাহলে আমরা কী অবস্থায় আছি? কমেন্টে লিখো, ধন সম্পদ না অহংকার, কোনটা জাতিকে ধ্বংস করেছে? ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আসসালামু আলাইকুম।